আমার মনে হলো যে এই ইনফরমেশনটা তোমাদের সাথে শেয়ার করা উচিত। আমি জাস্ট আজকে মহালয়া, মহালয়ার দিন ঘুরে আমি ফিরেছি, জাস্ট ফিরলাম, এখন এগারোটা থেকেও ওভার হয়ে গেছে। তো এবার কথা হলো যে ষোলোশো টাকা দিয়ে তোমরা কি প্যান্ডেল ঘুরবে? কে ঘুরবে ষোলোশো টাকা দিয়ে? যারা ঘুরছে তারা হয়তো বিশাল বড়লোকস একটা ব্যাপার। এবার বলছি কি হয়েছে। আমরা গেছিলাম চেতলা অগ্রণীতে। ওখানে যাওয়ার পরে ওখানে দেখছি যে অনেকে ঢুকছেন, কিন্তু তারপরে আমরা যখন গেছি ঢুকতে আমাদেরকে ঢুকতে দেয়নি। আর দেখলাম ওখানে একটা বারকোড দেওয়া রয়েছে, ওই বারকোডটাকে পেটিএমে স্ক্যান করতে হবে। এবার স্ক্যান করার পরে ওখানে তিন ধরনের কার্ড আছে, একটা সিলভার কার্ড, প্ল্যাটিনাম কার্ড আর গোল্ড কার্ড। তিন ধরনের কার্ড আছে। আর তিনটে কার্ডের আলাদা আলাদা ভ্যালিডিটি, মানে কোনোটা যদি একতিরিশে সেপ্টেম্বর থেকে চারই অক্টোবর, কোনোটা হয়তো একই সেপ্টেম্বর থেকে, মানে আলাদা আলাদা ভ্যালিডিটি রয়েছে। সেই অনুযায়ী আলাদা আলাদা কার্ডের আলাদা আলাদা দাম রয়েছে। কত দাম সেটা জানি না, কিন্তু বেশ ভালোই রকম দাম। একটা শুনেছি ষোলোশো টাকা, আর বাদবাকি কোনটার কত দাম জানি না। তো এবার ব্যাপার হলো যে ওই কার্ডগুলো তোমাদেরকে কিনতে হবে। যদি তোমরা এখন এই মুহূর্তে ওই প্যান্ডেলে ঢুকতে চাও, তোমাদেরকে ওই কার্ড কিনতে হবে। কেনার পরে ওখানে চব্বিশটা প্যান্ডেলের নাম দেওয়া রয়েছে, আর যে কটা চব্বিশটা প্যান্ডেলের নাম দেওয়া রয়েছে প্রত্যেক কটাতে অনেক সুন্দর সুন্দর ঠাকুর হয়। আমরা প্রত্যেকবার ওই প্যান্ডেলগুলোতে ঠাকুর দেখতে যাই। তো বর্তমানে সেই প্যান্ডেলগুলোতে তোমরা কিন্তু ঠাকুর দেখতে পারবে না। যদি তোমরা পেটিএম থেকে ওই স্ক্যান করে কার্ডটাকে কেনো, তাহলে ওই চব্বিশখানা প্যান্ডেল যে নামগুলো দেওয়া রয়েছে যে যে প্যান্ডেলের, সেই প্যান্ডেলগুলোতে যাবে, কার্ড দেখাবে, এন্ট্রি পেয়ে যাবে। আর অ্যাজ এ সাধারণ জনগণ, সাধারণ পাবলিক হিসেবে, আমাদের মতো পাবলিক, গরিব, ফ্রিতে ঢোকা পাবলিক, আমাদের মতন করে যদি তোমাদেরকে প্যান্ডেলে ঢুকতে হয় তাহলে একদম পঞ্চমী থেকে যাবে। আর যেটা ভিআইপি পাস সেটাও শুধুমাত্র পঞ্চমীতে পাওয়া যাবে। এখন কোনো ভিআইপি পাস পাওয়া যাচ্ছে না, কোনো প্যান্ডেলের পাওয়া যাচ্ছে না। এখন যদি তোমরা ওই প্যান্ডেলগুলোতে ঘুরতে যাও, বড়লোকস প্যান্ডেলগুলোতে, তাহলে তোমাদেরকে ষোলোশো টাকা খরচা করে পেটিএম থেকে কার্ড নিতে হবে।